জনাব তারেক রহমান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন।
ইনশাল্লাহ দেখা হবে যুদ্ধের মাঠে, দেখা হবে সংগ্রামের মাঠে, দেখা হবে আপনাদের সাথে ভোটের ময়দানে। ঘরে বসে থাকার আর সময় নেই। সময় আছে ঘরে বসে থাকার? সময় নেই। আপনাদের সহযোগিতা ছাড়া এই যুদ্ধে কিন্তু আমরা জিততে পারবো না। আপনাদের অলসতা আমাদেরকে এই যুদ্ধে ক্ষতিগ্রস্ত করবে, কিন্তু আপনাদের কঠোর শ্রম এই যুদ্ধে আমাদেরকে জয়যুক্ত করবে। আপনারা স্বৈরাচারকে মোকাবেলা করে এসেছেন, আপনারা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে এসেছেন, সেই রাতের বেলায় সাদা ডিবির গাড়িকে উপেক্ষা করে এসেছেন আপনারা, পুলিশের গুলিকে আপনারা উপেক্ষা করে এসেছেন, গুম খুনকে উপেক্ষা করে আপনারা আজ এই জায়গায় এসে বসেছেন। এখন আমরা হেরে যাওয়ার জন্য বসিনি, এখন আমরা সারাদিন কষ্ট করেছি জিতার জন্য। দয়া করে আসুন, এই যুদ্ধে আমাদেরকে জিততে হবে এবং এই যুদ্ধে জেতার সবচেয়ে বড় সহযোগীকে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে এই যুদ্ধে আমাদেরকে জিততে হবে, এর কোনো বিকল্প নেই। জনগণের সমর্থন নিয়ে আমাদেরকে জিততে হবে। সবাইকে নিয়ে যদি আমরা চেষ্টা করি, ইনশাল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়তে সক্ষম হব। প্রিয় সহকর্মীবৃন্দ, রাজনীতি আমার চেয়ে আপনারা যে কম বুঝেন তা না, ক্ষেত্র বিশেষে আপনাদের অনেকের অভিজ্ঞতা আমার থেকে বেশি, অভিজ্ঞতা বেশি, জ্ঞান বেশি। আমাদের বেশি অভিজ্ঞতা থাকুক বা কম থাকুক, এতটুকু নিশ্চয়ই আমরা সকলে বুঝেছি যে কথাটি আমি 100 বছর আগে বলেছিলাম যে নির্বাচন অত সহজ হবে না, ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। আপনারা গুলশান অফিসে অনেকেই এসেছিলেন যখন আমরা আমাদের যারা মোটামুটিভাবে প্রত্যাশিত প্রার্থী ছিলেন এরকম আমরা যাদেরকে ডেকেছিলাম, সেখানে আমি একটা কথা বলেছিলাম, ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। গত কয়েকদিনের ঘটনা, গতকালকের ঘটনা, চট্টগ্রামে আমাদের প্রার্থীর উপরে গুলিবর্ষণের ঘটনা, এই সব কিছু নিয়ে কিন্তু প্রমাণিত হচ্ছে যে যা আমি বলছিলাম তা কিন্তু সত্য হচ্ছে আস্তে আস্তে। কাজে আমরা যদি নিজেদের মধ্যে মতপার্থক্য কমিয়ে নিয়ে না আসি, আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হই, সহকর্মীবৃন্দ, এই দেশ ধ্বংস হয়ে যাবে। কেন ধ্বংস হয়ে যাবে বলছি? প্রতিবার আপনারা খেয়াল করে দেখেন, আপনি বিএনপি বলেন না, facts and figure and history যা বলে, প্রত্যেকবার এই দেশ ধ্বংসের দ্বার প্রান্তে গিয়েছে। প্রত্যেকবার আপনারা কখনো শহীদ জিয়ার নেতৃত্বে, কখনো দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি আস্তে আস্তে সেই খাদের কিনারা থেকে দেশকে আবার বের করে নিয়ে এসেছে। সহকর্মীবৃন্দ, কেউ মানুক না মানুক, কারো ভালো লাগুক না লাগুক, কিচ্ছু যায় আসে না।
আমরা জানি সকল সময় যখনই দেশ সংকটে পড়েছে এবং জনগণ বিএনপির কাঁধে দায়িত্ব দিয়েছে, বিএনপি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে জনগণের সেই যেই ষড়যন্ত্রগুলো চলছে, বিভিন্ন সূত্র খবর বলছে এই ষড়যন্ত্র এখনই থেমে থাকবে না, এটা আরো খারাপ রূপ হতে পারে। কিন্তু আমাদের ভয় পেলে চলবে না, আমাদেরকে আতঙ্কগ্রস্ত হলে চলবে না, আমাদেরকে মানুষকে সাহস দিতে হবে, আমাদেরকে নিজেদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে মানুষকে, দেশের সাধারণ মানুষ, গণতান্ত্রিক আমি মানুষকে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে। আমরা যত ঐক্যবদ্ধ হব, আমরা যত সামনে এগিয়ে আসব, আমরা যত পরিস্থিতি তৈরি করব, যে কোনো মূল্যে নির্বাচন হতে হবে। এই পরিস্থিতি যত আমরা তৈরি করব, ষড়যন্ত্রকারীরা তত পিছু হটতে বাধ্য হবে এবং তাদেরকে পিছু হটানোর ক্ষমতা এবং শক্তি একমাত্র আপনাদের আছে। আপনারা যারা বিএনপি করেন, আপনারা যারা শহীদ জিয়ার রাজনীতি করেন, দেশনেত্রী খালেদা জিয়ার রাজনীতি করেন, একমাত্র সেই শক্তি, সেই যোগ্যতা, সেই ক্ষমতা আপনাদের আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এখন আমাদের সময় এসেছে আমি কি পেলাম তা না, সময় এসেছে আমি দেশ এবং জাতির জন্য কতটুকু করতে পারলাম, কতটুকু করতে পারলাম দেশ এবং জাতির জন্য। আজকে আপনি যদি দেশ এবং জাতির জন্য কিছু করেন, করতে পারেন, আগামী দিনে আপনার সন্তান, আপনার নাতিপুতি এরা ভালো থাকবে, আপনার ভবিষ্যৎ বংশধর ভালো থাকবে। প্রিয় সহকর্মীরা, আজ সময় এসেছে নিজে কি পেলাম সেটা ভুলে যাবার, কি দিতে পারলাম, কি দিচ্ছি, কি দিব দেশ এবং জাতিকে। যদি দিতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা কিছু পাবো, সম্মান পাবো, মর্যাদা পাবো, শান্তি পাবো। আসুন আমাদের আজকের লক্ষ্য হোক আমাদের এই পরিকল্পনাগুলোর বাস্তবায়ন কাজ শুরু করা। আমাদের আজকের লক্ষ্য হোক দেশে শান্তি, শৃঙ্খলা এবং আইনের শাসনকে প্রতিষ্ঠিত করা। প্রিয় সহকর্মীবৃন্দ, রাজনৈতিক সহকর্মী হিসাবে আপনাদের কাছে আমি এটাই প্রত্যাশা করি যে আমাদের পরিকল্পনা যা আপনারা সারাদিন মিলে, নান্নু একটু আমার সাথে কথাটা শোনেন, ঝালকাঠির নান্নু 2 মিনিট পরে নিজে কথা বলেন, আমি শেষ করে দেবো এখনই। আজকে আমাদের পরিকল্পনা হওয়া উচিত, আমাদের সকলের প্রতিজ্ঞা হওয়া উচিত যে কাগজগুলো আপনাদের কাছে আমরা তুলে দিলাম, প্রথমেই আপনারা হাত তুলে বলেছেন, স্বীকার করেছেন, আমি ধরে নিতে চাই, বিশ্বাস করতে চাই, শুধু হাত তোলার জন্য আপনারা হাত তোলেননি, আপনারা বিশ্বাস করেন বলেই আপনাদের বিশ্বাস থেকে আপনারা হাত তুলেছেন যে এই কাজগুলো যদি আমরা শুরু করতে পারি, আমরা ধীরে ধীরে দেশের এবং দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারবো। তাহলে এইগুলোর নিয়ে যেতে হবে জনগণের কাছে। এই কাজগুলোর সাথে, এই পরিকল্পনার সাথে জনগণকে সম্পৃক্ত করতে হবে, জনগণ যাতে বুঝতে পারে ইয়েস, বিএনপির পরিকল্পনা আছে। সহকর্মীবৃন্দ, আপনারা তো প্রত্যেকে পলিটিশিয়ান, প্রত্যেকে আপনারা রাজনীতিবিদ এই ঘরে উপস্থিত। আপনাদেরকে আমি 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড সময় দিলাম, আপনারা একটু চিন্তা করে বলেন তো, এই মুহূর্তে বিএনপি ছাড়া মাঠে যত রাজনৈতিক দল আছে, আর কে দেশ পরিচালনার বা দেশ গঠনের পরিকল্পনা দিয়েছে? আর কোন দল দিয়েছে? আর কোন দল দেয়নি, একমাত্র আপনারা দিয়েছেন। অস্থিরতা চারিদিকে, মানুষ অস্থির হয়ে গেছে। আপনাদের কি তাই মনে হয় চারিদিকে অস্থিরতা? আমি তো অনেক দূরে আছি, আপনারা তো দেশের মধ্যে আছে। চারিদিকে শুধু অস্থিরতা, অস্থিরতা, এ এটা বলছে, ও চিৎকার করছে, ওইদিকে মব ক্রিয়েট করার চেষ্টা করে, কেউ ফায়দা লুটার চেষ্টা করছে। আপনাদের কি মনে হয় একটি অস্থিরতা চারিদিকে, মানুষের মনের মধ্যে অস্থিরতা? আচ্ছা, যদি স্বৈরাচারের সময় স্বৈরাচার ছাড়া ভিন্ন মতি যারাই ছিল প্রত্যেকের সাথে স্বৈরাচার অবিচার করেছে, কিন্তু আমরা যদি এখন তাদের মতনই বিহেভ শুরু করি, তাহলে তো তারা এবং আমরা এক হয়ে গেলাম। আমাদের কাছে মানুষ প্রত্যাশা করে ভিন্ন কিছু, মানুষ প্রত্যাশা করে আমরা সেভাবেই দেশ পরিচালনার সুযোগ ইনশাল্লাহ আমরা পেলে আমরা সেভাবেই দেশ পরিচালনা করব, যা মানুষের কাছে কাম্য, যা এই দেশের আইন বলে, আমরা সেভাবে দেশ পরিচালনা করব। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, বসে থাকলে আমাদের চলবে না। গতকাল অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি ঘটনা ঘটিয়েছে যে কোনো একটি মহল। তার কিছুদিন আগে আমরা দেখেছি চট্টগ্রামে আমাদের একজন প্রার্থীর উপরে একই রকম ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলা দিয়ে কেউ কোনো ফায়দা লোটার অবশ্যই তো চেষ্টা করছে, তাই মনে হয় না আপনাদের? তাই তো অবশ্যই অবশ্যই ফায়দা লোটার চেষ্টা করছে। আজকে আপনাদের সামনে আমরা যেই বিষয়গুলো উপস্থাপন করেছি, যেই 8টি বিষয় উপস্থাপন করেছি জনগণের যেগুলোতে ভাগ্যের পরিবর্তন হবে, আপনারা হাত তুলে সকলে বললেন যে এই কাজগুলো যদি আমরা শুরু করতে পারি তাহলে অবশ্যই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে। আপনারা হাত তুলে সকলে সমর্থন নিয়ে বললেন। তাহলে আমাদের কি এখন সবচেয়ে বড় দায়িত্ব না? আমাদের এখন সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে যে এই প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি কথা, প্রত্যেকটি পরিকল্পনা মানুষের দোরগোড়ায় নিয়ে যাওয়া।
মানুষের দোরগোড়ায় নিয়ে যাওয়া, বিএনপির একজন কর্মী হিসাবে, বিএনপির একজন নেতা হিসাবে, বিএনপির একজন অ্যাক্টিভিস্ট হিসাবে দোরগোড়ায় নিয়ে যাওয়া। এবং শুধু দোরগোড়ায় নিলে হবে না, দোরগোড়ায় নেওয়াটা হচ্ছে ফার্স্ট স্টেপ, প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব কি? আপনি যদি রিয়েলি বিশ্বাস করে থাকেন, আমার ওই নেতা যেরকম বলেছে যে ফ্যামিলি কার্ড এবং কৃষক কার্ড এটি খুব পপুলারিটি পেয়েছে, এটি মানুষ গ্রহণ করেছে। মানুষ যখন গ্রহণ করেছে তার মানে আমরা সঠিক কাজটি করেছি। তাহলে এই কাজের বাস্তবায়ন ঘটাতে হবে। তাহলে এই কাজের বাস্তবায়ন ঘটাতে হবে। বাস্তবায়ন কিভাবে ঘটানো সম্ভব? বাস্তবায়ন ঘটানো সম্ভব যে কোনো মূল্যে দেশে ইনশাল্লাহ নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে আপনার পক্ষে রায় নিয়ে আসতে হবে, জনগণের সমর্থন আপনার পক্ষে নিয়ে আসতে হবে। এখন এখানে মাহদি আমিন যখন বলছিল, আমি কানেক্ট হয়েছিলাম ইন্টারনেটে যখন মাহদি আমিন আসলে তখন, তো সেই জন্য ওর যেগুলো প্রশ্ন আপনার কাছে ওগুলো বেশি দেখার সুযোগ হয়েছে। তো এখানে বিভিন্ন জন, বিভিন্ন আমাদের ঝালকাঠির আলমগীর একটা প্রশ্ন করেছে, পোর্টের প্রশ্ন করেছে। তা আমরা যদি সামগ্রিকভাবে বিবেচনা করি বিষয়টা, বিবেচনা করলে আমরা মাহদি আমিনের উপস্থাপনাটা কি ছিল? কর্মসংস্থান ছিল। আমার যেই বোন তার লাইসেন্স ছিল কিন্তু কাজ করতে পারেনি, তার জন্যও কিন্তু একটা উপায় বের করা আছে ওখানে। যেই ছেলেটি ম্যাট্রিক বলেন, ইন্টারমিডিয়েট বলেন, অনার্স বলেন, মাস্টার্স বলেন, ডিগ্রি বলেন করেছে, কিন্তু কোনো কর্মসংস্থান করতে পারছে না, কিন্তু ওর হাতে একটা মোবাইল আছে, ও খুব সুন্দর ছবি তুলতে পারে, ও খুব সুন্দরভাবে কোনো একটা জিনিসের ভিডিও খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, কিন্তু তাতে কি, ওর তো কোনো কোম্পানি নাই। ও যে ওটা উপস্থাপন করে অনলাইনে যে ওটা বিক্রি করে অনলাইনে দেখানোর মাধ্যমে ওটাতে অ্যাড আসবে, ও যে সেখান থেকে ইনকাম করতে পারবে, সেটার তো তেমন কোনো পলিসি নাই সরকারের পক্ষ থেকে। ওর কাছে যে ও ইনকাম করলে ওর কাছে যে টাকাটা দেশ বিদেশ থেকেও যে ওর টাকাটা এসে পৌঁছাবে, সেটারও কোনো উপায় নাই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। ইয়েস, আমরা এই জায়গাগুলোতেই পরিবর্তন করতে চাইছি। একটা মোবাইল ফোন অনেকের কাছেই আছে এখন। আমরা যারা এখানে নিজেদেরকে কিশোর, তরুণ, কোনো যুবক কোনোভাবেই দাবি করতে পারবো না, সেই সীমানা আমরা পেরিয়ে গিয়েছি। কিন্তু যারা সেই সীমানার মধ্যে আছে, তরুণ আছে, যুবক আছে, এরকম মানুষ যারা আছে, যাদের সেই প্রতিভা আছে, সেই প্রতিভাটাকে কাজে লাগিয়ে তারা যাতে অর্থ সংস্থান, কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, এরকম অনেকগুলো উপায় আমরা বের করেছি। আমি গতকালকে বলেছি, আজকে আবার আপনাদের সামনে, গতকাল যেহেতু আপনারা ছিলেন না, আপনাদের সামনে আজকে আবার তুলে ধরি আমি কয়েকটি ঘটনা। এখানে যদিও এর মধ্যে আলোচনা হয়েছে, আমি যেই বিষয়গুলো বলবো কম বেশি আলোচনা হয়েছে।
বাংলাদেশের একটা বড় সমস্যা, এবং আপনারা আজকে যারা এখানে এসেছেন অধিকাংশই কিন্তু আপনারা জেলা বা উপজেলা পর্যায় থেকে আপনারা এখানে এসেছেন। আজকে আমাদের নেতৃবৃন্দ আজকে যারা এসেছেন, শহর এলাকার মানুষ নেতা বা প্রতিনিধি কম আছেন, তাই নয় কি? অধিকাংশ তো জেলা উপজেলা পর্যায়ে। দেখেন, জেলা উপজেলা পর্যায়ে সাধারণত যারা যুবক বয়সী হয়, এই বয়সের তরুণ বলেন, এখন মেয়েদের মধ্যেও আগ্রহ আছে, কি সেটা বিদেশে কর্মসংস্থান নিয়ে যাবে, একটা নেশা থাকে বিদেশে যাবার, বিদেশে যাব, চাকরি বাকরি করব, হয় না? তাই তো, আমি তাই জানি কম বেশি, আমার সেরকমই ধারণা আছে। আপনার কি মনে করেন সঠিক বলেছি আমি কি ভাই? কম বেশি মানে গ্রাম পর্যায়ে, উপজেলা পর্যায়ে বহু ইয়াং ছেলেপেলের মধ্যে এরকম একটা ধারণা আছে বিদেশে যাব। আর যাব বললেই তো আর হয় না। গতকালকে আমি দুটো দেশের উদাহরণ দিয়েছিলাম। এক দিয়েছিলাম জাপানের উদাহরণ, দুই দিয়েছিলাম ইউরোপের একটি দেশ ইটালির উদাহরণ। আরো আছে, এই দুটো উদাহরণ দিয়েছি আমি। যেমন ধরেন জাপানে পপুলেশন, আমাদের যেরকম পপুলেশনের মধ্যে ইয়াং পপুলেশনের সংখ্যা বেশি, জাপানে কিন্তু ওটা রিভার্স, অপোজিট। ওখানে যারা বয়স্ক মানুষ তাদের সংখ্যা বেশি, ইয়াং পপুলেশনের সংখ্যা কম রেশিওতে, পপুলেশন রেশিওতে। তাদের এখন মানুষ প্রয়োজন। জাপান একটা কনজারভেটিভ সোসাইটি, তাদের সব মানুষ যে খুব ইংরেজি বলে বা বলতে পারে তা নয়, তারা তাদের ভাষায়, কারণ জাপান এতটাই উন্নত দেশ, তাদের খুব যে প্রয়োজন সবার অন্য ভাষা শেখা তা না। তার ভাতের অভাব নাই, কর্মসংস্থানের অভাব নাই, কাজে তার দরকার নাই অত, তার দেশের মধ্যেই সেই ব্যবস্থা তারা করেছে। কিন্তু এখন পপুলেশনের ডায়নামিকটা এরকম হওয়ার কারণে তাদের কৃষিক্ষেত্রে কাজের মানুষের সমস্যা দেখা দিয়েছে, এবং তাদের যে এই যে সিনিয়র সিটিজেন যারা আছে, বয়স্ক যারা মানুষের, তাদেরকে টেক কেয়ার করার জন্য মানুষের অভাব দিয়েছে। তাদের প্রচুর মানুষ দরকার, হেলথ কেয়ারের দরকার এবং এগ্রিকালচারে মানুষ তাদের দরকার। ইন্দোনেশিয়া থেকে, নেপাল থেকে প্রচুর মানুষ যাচ্ছে, বাট আমরা বাংলাদেশ থেকে খুব মানুষ পাঠাতে পারছি না। কিছু মানুষ যাচ্ছে স্টুডেন্ট হিসেবে যাচ্ছে, কিছু সুবিধা স্টুডেন্ট হিসেবে গিয়ে কোর্স টোর্স করে ওখানে থেকে তারা কিছু কষ্ট করে ব্যবস্থা করছে। কিন্তু রাষ্ট্র বা সরকার যদি একটা উদ্যোগ নেয় যে ঠিক আছে, আগামী এক বছরে জাপানে আমরা 5 লক্ষ মানুষ পাঠাবো, কিন্তু এই প্রত্যেকটা মানুষকে আমরা শিখিয়ে নিব যে কি চাহিদা আছে জাপানে, কৃষিতে চাহিদা আছে এবং হেলথ কেয়ারে চাহিদা আছে। কৃষিতে সাধারণত পুরুষরাই যাবে, হেলথ কেয়ারে সাধারণত নারীরাই যাবে। তাহলে তাদের কালচার, তাদের ভাষা আমাদের এই মানুষগুলোকে শিখাতে হবে যারা সেখানে যাবে, এবং যে কাজের জন্য যাবে সেটার বেসিক ট্রেনিং আমাদের দিতে হবে।
ঠিক একইভাবে ইউরোপের অনেক দেশ আছে, যেমন ইটালিতে আছে, ইটালিতে একই অবস্থা। মিডল ইস্টে বাংলাদেশ থেকে বছরে 8 থেকে 10 লক্ষ মানুষ যায়, তার মধ্যে 7 থেকে 8 লক্ষ মানুষ আনস্কিল লেবার যাচ্ছে। এখন গিয়ে ওখানে ক্লিনারের কাজ করছে। স্বাভাবিকভাবে ক্লিনারের কাজ যে করছে, কাজটা আমরা ছোট করে দেখছি না, কিন্তু যে কোনো কারণেই হোক তার বেতন কম হচ্ছে। কিন্তু যখন আপনি এগ্রিকালচারে নিয়ে যাবেন, যখন আপনি হেলথ কেয়ারে নিয়ে যাবেন, স্বাভাবিকভাবেই তার বেতন অনেক বেশি হবে। এবং বিশেষ করে যখন আপনি ভাষা শিক্ষা দেবেন এবং একই সাথে ওই বিষয়ের ট্রেনিংটা তাকে দেবেন। প্রিয় সহকর্মীবৃন্দ, নিশ্চয়ই আপনারা এখানে শিক্ষা নিয়ে যে আপনাদের সামনে উপস্থাপন করেছে আমাদের আজকের আলোচনার বিষয়গুলি, সেখানে নিশ্চয়ই জানিয়েছে যে আমরা প্রাইমারি, সেকেন্ডারি লেভেলে আমরা ইংরেজির পাশাপাশি কয়েকটি ভাষা আছে, ছাত্র বা ছাত্রী যে হবে সে তার পরিবারের সাথে আলাপ করে ডিসাইড করে নেবে, কিন্তু তাকে একটি ভাষা শিখতে হবে। It could be Japanese, it could be Mandarin, it could be French, it could be Arabic, এরকম 5-7টা ভাষা থাকবে। আমরা যেই ভাষাগুলো মোটামুটি ঠিক করেছি, আমরা সেই সব দেশের সাথে কথা বলেছি, তারা আগ্রহ প্রকাশ করেছে যে তারা সেই টিচারদেরকে তারা তৈরি করে দিবে। এত টিচার তো আনা সম্ভব হবে না, বাংলাদেশেরই হয়তো 2, 4, 5 হাজার টিচার আমরা তৈরি করব, যারা আমাদের স্কুলগুলোতে গিয়ে শিখাবে। এরকম টিচারের তারা আমাদেরকে তৈরি করে দেবে। আমাদের কয়েকটি দেশের সাথে কথা হয়েছে। আমরা এর মধ্যে বের করেছি যে আগামী 10 বছর বের করছি ডাটা দিয়ে, আগামী 10 বছর আমরা মিডল ইস্টেও যদি লোক যায়, কি ধরনের লোক প্রয়োজন হতে পারে। আমরা আর আনস্কিল লেভেল পাঠাতে চাই না, আনস্কিল শ্রমিক আমরা পাঠাতে চাই না। আমরা এদেরকে কিছুটা ভাষা শিক্ষা দিতে চাই এবং কিছুটা আমরা ট্রেনিং দিতে চাই কি কি ধরনের কাজ আছে। অন্যান্য আরো অনেকগুলো দেশ থেকে, পাশের ইন্ডিয়া থেকে যাচ্ছে, পাকিস্তান থেকে যাচ্ছে, ইন্দোনেশিয়া থেকে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, কিন্তু যেই মানুষগুলো ওইসব দেশ থেকে যাচ্ছে, আমরা খেয়াল করে দেখলাম এই মানুষগুলো সুপারভাইজার বা অফিসার লেভেলে যাচ্ছে। আমাদের মতন আমাদের দেশ থেকে যারা যাচ্ছে তারা কিন্তু খুব কমই আছে যে ওই অফিসার পোস্টগুলোতে আছে। কেন? প্রধান একটি কারণ হচ্ছে ভাষা, দ্বিতীয়ত একটি কারণ হচ্ছে টেকনিক্যাল ট্রেনিং এর জন্য। ভাষা এবং টেকনিক্যাল ট্রেনিং জানা না থাকার কারণে আমাদের মানুষগুলো ওই কম বেতনের কাজটা করছে। আমরা এটাকে পরিবর্তন ঘটাতে চাই। শহীদ জিয়া বাজারটার ব্যবস্থা করে দিয়ে গিয়েছিলেন। আমরা এখন আগামী বিএনপি সরকার ইনশাল্লাহ আমরা এখন স্কিল লেবার, আনস্কিল থেকে স্কিল লেবার তৈরি করব। আমরা এভাবে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করছি, একটা ফোন দিয়ে বোঝানোর। এছাড়াও আমি বলেছিলাম, যেমন ওই দিন আমি বলেছিলাম একটা ঘটনা, কোরিয়াতে, সাউথ কোরিয়াতে তারা বাংলাদেশে এসেছিল কয়েকদিন আগে। বাংলাদেশে এসেছিল তারা ওয়েল্ডার, ওই যে ঝালাই করে, যে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় ঝালাই করে, গ্রিলের দরজা জানলা ঝালাই করে, এরকম ওয়েল্ডার তারা নেবে, কিন্তু যেন তেন ওয়েল্ডার না, আন্ডার ওয়াটার ওয়েল্ডার, পানির নিচেও ঝালাই হয়, এটা স্পেশালাইজড টাইপের একটা ওয়েল্ডার, একজনও তারা বাংলাদেশ থেকে খুঁজে পায়নি। তারা বাংলাদেশ থেকে বেশ ভালো একটা সংখ্যক ওয়েল্ডার নিতে চেয়েছিল, একজনও নিতে পারেনি, তারা খুঁজেই পায়নি। এই টেকনোলজি, এই ট্রেনিং, এই দক্ষতা আমাদের কারো নেই যারা ওয়েল্ডার আছে। বেতন কত ছিল জানেন এক একজন ওয়েল্ডারের? 3000 US dollar. এক একজন ওয়েল্ডারের বেতন ছিল 3000 US dollar. তার মানে তারা যদি 1000 লোকও নিত, 1000 ইন্টু 3000, দেখেন কতগুলো ডলার আসতে পারতো, বৈদেশিক মুদ্রা দেশে আসতে পারতো, যদি আমরা দিতে পারতাম। আমরা খুঁজে বের করছি যে এরকম কোথায় কোথায় কি আছে, এবং সেভাবে আমরা ভবিষ্যতের দিনগুলোতে আমাদের টেকনোলজিক্যাল সেন্টারগুলোকে আমরা এইভাবে তৈরি করব, আমাদের বিভিন্ন ট্রেনিং সেন্টারগুলোকে আমরা এইভাবে তৈরি করব। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের এখানে একটি কাগজ আছে, সেটা হচ্ছে পরিবেশ, হেলথের ব্যাপারে একজন একটা কথা বলেছেন, আমি সেটাতে আসছি আমার বক্তব্যটা। পরিবেশ নিয়ে একটি কথা বলেছেন। আপনারা কম বেশি অনেকেই ঢাকা শহরে আসেন, ঢাকা শহরের পপুলেশন প্রায়, অনেকে বলে, আমি সঠিক জানি না, বাট সঠিক ডেটা নেই, এটা নিয়ে মানে বিভিন্ন রকম ডিবেট আছে, 3 কোটির কাছাকাছি। ঢাকা শহরে এই মুহূর্তে আপনি যদি কোথাও টিউবওয়েল বসান, মোটামুটিভাবে 1000 ফিট নিচে নামতে হয় পানি বের করার জন্য, 1000 ফিট নিচে কম বেশি। আমি যখন ছোট ছিলাম, মানে আমার বয়স যখন, এটা আমি কথা বলছি ধরেন 74-5 এর ঘটনা, আমার পরিষ্কার মনে আছে ক্যান্টনমেন্টে যে বাসায় আমরা থাকতাম, 6-7 ফিট মাটি খুঁড়লে পানি বের হতো, বুদবুদ বুদবুদ করে পানি বের হতো। সেই পানি এখন 1000 ফিট নিচে পাওয়া যায়। এটা দিয়ে আমি আপনাদেরকে বলতে চাইছি, আমরা এই যে খাল খননের কথা বলেছি, শহীদ জিয়ার সেই বিখ্যাত খাল খনন কর্মসূচি, যা কিনা এখনো গ্রামের লক্ষ কোটি মানুষের কাছে খুব পপুলার একটি প্রজেক্ট, পপুলার একটি পরিকল্পনা, এইটি আমরা শুরু করতে চাই। ঢাকা শহরে আপনারা যারা থাকেন ঢাকা শহরে, ঢাকা শহরে এখন অনেক সময় অনেক জায়গায় পানি পাওয়া যায় না। ঢাকা শহরের শীতলক্ষ্যা নদী, এই যে এখানে টিপু বসে আছে, নারায়ণগঞ্জ মহানগরীর শীতলক্ষ্যা নদী, তারপরে বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গা নদীর পানি বিন্দুমাত্র ব্যবহার করা যায় না। গতকাল একজন, আমি সন্ধ্যার সময় স্পেশালিস্ট একজনের সাথে কথা বলছিলাম, ওনাদের কাজ এই পানি নিয়ে। আমি জিজ্ঞেস করলাম যে এখানে খসরু সাহেবও আছেন, উনি খুব সম্ভব সেই সময় বোধহয় এখানে পড়ালেখা করতেন 70-এর দশকে, 70s এর দিকে। তখন এই যে লন্ডনের বিখ্যাত থেমস নদী, যেটা থেমস নদীর অবস্থাও বুড়িগঙ্গার মতন ছিল, দুর্গন্ধ, পাশ দিয়ে গেলে দুর্গন্ধ লাগতো।
তো আমি ওই ভদ্রলোকের সাথে কথা বলছিলাম যে আচ্ছা, এই বুড়িগঙ্গা নদীর যে এই অবস্থা, এটা কি ঠিক করার কোনো উপায় আছে? উনি বলেন যে হ্যাঁ, ঠিক করার উপায় আছে। আমাদেরকে প্রায় 2 মিটারের মতন বুড়িগঙ্গার নিচ থেকে পুরো মাটি সরিয়ে ফেলতে হবে এবং আরো কিছু বিষয় আছে, সব সুয়ারেজ লাইন। এখানে ডক্টর জিয়া আছেন, উনি ওয়ার্ল্ড হেলথে কাজ করতেন, ওয়ার্ল্ড ব্যাংকে হেলথে কাজ করতেন। ডক্টর পাভেল আছেন, ওনাদের একটু বেসিক আইডিয়াটা আছে। তো ওই ভদ্রলোক আমাকে বলছিলেন যে সোয়ারেজ লাইন, যে ঢাকা শহরে কম বেশি সব সোয়ারেজ লাইন গিয়ে আমাদের নদীগুলোতে পড়ছে। এই মুহূর্তে শীতলক্ষ্যা, মেঘনা থেকে পানি নিয়ে এসে ঢাকা শহরকে প্রোভাইড করা হচ্ছে। প্রতিদিন ঢাকা শহরে পানি কতটুকু লাগে জানেন? প্রায় 3 কোটি লিটার পানি লাগে প্রতিদিন। কিন্তু এইভাবে যদি নদীগুলো মানে এইভাবে দূষিত হতে থাকে নদীগুলো, শীতলক্ষ্যা থেকে আগে পানি নিত, এখন শীতলক্ষ্যার পানি নেওয়া কোনোভাবেই সম্ভব না। আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল নামতে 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 1000 ফিট নিচে চলে গিয়েছে। পাশে নদী, যেটা ইমিডিয়েট নদী বুড়িগঙ্গা, সম্ভব না। শীতলক্ষ্যা নিচ্ছে, বাট শীতলক্ষ্যার পানিও এখন পলিউটেড হয়ে যাচ্ছে। এখন চলে গেছে মেঘনায়, কিন্তু এখন মেঘনার পাশ দিয়েও মিল ফ্যাক্টরি হচ্ছে, সোয়ারেজ লাইন বিভিন্ন জায়গা থেকে যাচ্ছে, ওটার পানিও আস্তে আস্তে পলিউটেড হচ্ছে। নেতৃবৃন্দ, আমরা এই বিষয়গুলো চিন্তা করছি কি? আমরা শুধু স্লোগান দিচ্ছি, কে কাকে দোষ দিব, কে কাকে ব্লেম গেম করব, আমরা এটার মধ্যে রয়ে যাচ্ছি। ঢাকা শহরে যদি এই মুহূর্তে 3 কোটি লোক বসবাস করে, হয়তো 15 বছর পরে আমরা যদি এখনই এই বিষয়গুলোতে হাত না দিই, 15 বছর পরে ঢাকা শহরের মানুষকে আপনি পানি খাওয়াতে পারবেন না, 1 লিটার পানি পাবেন না আপনি ঢাকা শহর বা আশেপাশের মানুষকে। আমরা বিষয়টা এইভাবে চিন্তা করেছি কিনা? আজকে মনে হয় সময় এসেছে আমাদেরকে এই বিষয়গুলো চিন্তা করতে হবে। আপনারা এখানে অনেকগুলো প্রশ্ন আপনারা রেইজ করেছেন, যারা আপনারা প্রশ্ন করেছেন, অনেক প্রশ্ন আছে, অনেক প্রশ্ন আছে, অনেক সমস্যা আছে। সকলে মিলে যদি আজকে আপনারা এই ঘরটা ময়লা করেন, এই ঘরটা ময়লা করতে 5 থেকে 10 মিনিট সময় লাগবে। আপনারা প্রায় 800 850 মানুষ আজকে এখানে উপস্থিত আছেন। 10 মিনিটের মধ্যে আপনারা অসম্ভব ময়লা করে দিতে পারবেন এই ঘরটা। কিন্তু তারপরে পরবর্তীটা চিন্তা করেন, পরিষ্কার করতে হলে কত সময় লাগবে এবং কত পরিশ্রম লাগবে। কিন্তু ময়লা করার জন্য খুব পরিশ্রম লাগবে না, কিন্তু অল্প একটু পরিশ্রম করবেন, প্রত্যেকে 1 মিনিট করে পরিশ্রম করলে ঘরটা ময়লা হয়ে যাবে। কিন্তু পরিশ্রমটা লাগবে যখন পরিষ্কার করতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, গত 15-16 বছরে এই দেশটাকে প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমি শুধু ওই যে পানির ঘটনা যেটা আপনাদেরকে বললাম, আমরা সেই জন্যই খাল খনন করতে চাইছি যে আস্তে আস্তে আমরা যদি আজকে থেকে খাল খনন করা শুরু করি, হয়তো 10 বছর সময় লাগবে এই পানি আস্তে আস্তে ভিতরে গিয়ে মোটামুটি ওটা আবার রিচার্জ হতে। আপনাদের আরেকটা ভয়াবহ কথা বলি আমি, ঢাকার ইমিডিয়েট পাশে সাভারে, যেখানে আমাদের বহু গার্মেন্টস ফ্যাক্টরি আছে, যেখানে আমাদের লেদার ফ্যাক্টরি আছে, বিভিন্ন ক্লোদিং ফ্যাক্টরি আছে, অনেকগুলো ফ্যাক্টরি কি করেছে জানেন? যারা কেমিক্যাল ব্যবহার করে, রং করে, বিভিন্ন ওয়াশ করে, কেমিক্যাল করে, বিভিন্ন স্ট্যান্ডার্ড আছে যেগুলো তাদেরকে মেনটেন করতে হয় যারা এক্সপোর্ট করে। কেউ কেউ ফাঁকিবাজি করে ওই টিউবওয়েলের মতন, টিউবওয়েলের পাইপ যেরকম ভিতরে বোরিং করে দিতে হয়, করেছে কি অনেক ভিতরে বোরিং করেছে, করে কেমিক্যাল ওর মধ্যে ফেলে দিচ্ছে। ফলে যেটা হয়েছে, মাটির ভিতরে তো শাখা প্রশাখা আছে, এই কেমিক্যালগুলো আস্তে আস্তে শাখা প্রশাখা দিয়ে সারা সাভার অঞ্চল আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে। সাভারে অনেক টিউবওয়েল আছে যেখান থেকে পানির বদলে এখন ওই কেমিক্যাল বের হয়। আপনারা চিন্তা করেন কি ডেঞ্জারাস অবস্থার মধ্যে চলে গিয়েছি। তার মানে আস্তে আস্তে কেমিক্যাল ছড়িয়ে পড়লে আপনি তো কেমিক্যাল মাটি থেকে ওয়াশ করতে পারবেন না। নদীতে যেই আস্তর জমেছে সেটা হয়তো কেটে আমরা পরিষ্কার করতে পারবো, কিন্তু কেমিক্যাল যখন সারা মাটির মধ্যে ছড়িয়ে পড়বে আপনি কিভাবে এটা ওয়াশ করবেন, কিভাবে পরিষ্কার করবেন? ওখানকার পানি, ওখানকার মাটি সব দূষিত হয়ে যাবে। ওখানে কোনো ফসল হবে না, কোনো মাছ থাকবে না পুকুরে, কোনো পানি ওখানে আপনি খেতে পারবেন না। কি বিশাল অঞ্চল আস্তে আস্তে আপনার দূষিত হয়ে যাবে। কি একটা ডেঞ্জারাস অবস্থার মধ্যে আমরা ধীরে ধীরে এগোচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমার একটা পলিটিক্যাল বক্তব্য একদমই হচ্ছে না আমি জানি, কিন্তু আমি আমার এই সবকিছু ঘাটাঘাটি করতে গিয়ে আমার যেটা কনসার্ন, আমার যেটা রীতিমতন ভয়াবহ একটা অবস্থার কয়েকটি চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি। কেন তুলে ধরছি? এই জন্যই তুলে ধরছি যে এই অবস্থার পরিবর্তন হতে হবে। এই অবস্থার পরিবর্তন করতে পারবে একমাত্র বিএনপি। বিএনপির পক্ষেই করা সম্ভব এই অবস্থার পরিবর্তন। কেন করা সম্ভব? আপনাদের ওই ফোল্ডারের মধ্যে একটা লিফলেট আছে, দেখবেন, দুর্নীতি সংক্রান্ত। নিশ্চয়ই কেউ কেউ দেখেছেন, সবাই না দেখলে বাই নাও কেউ কেউ নিশ্চয়ই দেখেছেন। ওখানে আমরা পরিষ্কার দেখিয়েছি, এটি আমাদের রিসার্চ না, আমাদের সম্পর্কে বিভিন্ন সমালোচনা করেছে এরকম একটি সংগঠন। ভবিষ্যতেও তারা একদম লাগাম ছাড়া সমালোচনা করবে আমাদের, এ ব্যাপারে একদম সন্দেহমুক্ত থাকতে পারেন। কিন্তু সেই সংস্থাটাই কিন্তু তাদের পরিসংখ্যানের ভিত্তিতে প্রমাণ করে দেখিয়েছে যে 96 থেকে 2001 সাল পর্যন্ত এই যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে, এরা দুর্নীতির মাধ্যমে যে দেশকে যে একদম অতলে নিয়ে গিয়েছিল, 2001 সালে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশের মানুষের সমর্থন নিয়ে সরকার গঠন করে,